আসসালামু আলাইকুম। আল্লাহ চাইলে যে কোনো বিপদ থেকে, মানে যে কোনো বিপদ থেকে আপনাকে রক্ষা করতে পারবে। এটা আপনি তখনই উপলব্ধি করতে পারবেন যখন বিপদে পড়বেন এবং ওই বিপদ থেকে আপনি মুক্তি পাবেন, উদ্ধার হবেন। দেখবেন যে আল্লাহ তাআলা এমনভাবে আপনাকে ওই বিপদ থেকে রক্ষা করবে, আপনি যে কখনো কল্পনাই করেন নাই যে আল্লাহ এইভাবে আপনাকে ওই বিপদ থেকে মুক্তি দান করবে, ওই বিপদ থেকে রক্ষা করবে। তো এটা বলার কারণ হচ্ছে যে আমি গত পরশু দিন হচ্ছে যে এরকম একটা বিপদ থেকে মুক্তি পাইছি, এটা আল্লাহ তাআলারই রহমতে হয়েছে। রাত্রে আমি আসতেছি গাড়ি চালিয়ে। এখন আপনাদের আবার মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই কি গাড়ি, সাইকেল চালিয়ে রাত্রে আসতেছি। তখন গ্রামে তো সাতটা আটটা বাজলেই একেবারে নিস্তব্ধ হয়ে যায়, কোনো মানুষ থাকে না। তো রাত্রের বাজে তখন হচ্ছে যে এগারোটা সাড়ে এগারোটা। তো ওই সময় আমি হচ্ছে যে সাইকেল চালায় আসতেছি। তো হঠাৎ করে আমাকে একজন বলল যে ভাই দাঁড়ান, মানে এই যে রাত্রের এগারোটা সাড়ে এগারোটা এই সময় মানে গ্রামে মানুষ থাকেই না, আর হচ্ছে যে শীতকাল, আর হচ্ছে যে শীতকাল, এই শীতের ভিতরে মানুষ যত দ্রুত পারে এরা কি করে, এরা হচ্ছে যে আপনার এই বাসায় চলে যায় এবং ঘুমিয়ে যায়। গ্রামের মানুষ এরকমই তাড়াতাড়ি ঘুমিয়ে যায়। তো শীত তো সেক্ষেত্রে আরও তাড়াতাড়ি। তো চিন্তা করেন এই যে এত শীতের ভিতরে রাত্রে এগারোটা বাজে, যেখানে নিস্তব্ধ সব কিছু, কোনো মানুষ নেই। আমি অনেকটা পথ একা এইভাবে আসছি, রাস্তাতে কোনো মানুষ দেখি নাই। গ্রামের রাস্তা এমনি সাতটা বাজলেই ফাঁকা, সেই জায়গায় সাড়ে এগারোটা বাজে পুরাই ফাঁকা, সব জায়গায় কোনো মানুষ নেই। তো হঠাৎ করে ওই জায়গায় দেখলাম যে একজন মানুষ, এবং আমি সাইকেল চালাই আইতেছি খুবই দ্রুত গতিতে, রাত্রে ফাঁকা রাস্তা এই হিসাবে। তো আমাকে বললো যে ভাই সামনে ভাঙা আছে। সেটা কিসের ভাঙা? রাস্তা ঠিক করতেছে। রাস্তার মাঝখানে আপনারা জানেন অনেকে যে ছোট ছোট যে কালভার্ট থাকে, আমরা পোল বলি এটাকে, এই কালভার্টের কালভার্ট বানাচ্ছে। এই জন্য হচ্ছে যে পুরা রাস্তা কাইডা, তারপরে এই কালভার্টের জন্য পুরা রাস্তা কাইডা গর্ত করে রাখছে, অনেক বড় গর্ত। তো দেখেন, এই জন্যই বললাম যে আল্লাহ চাইলে আপনাকে যে কোনো যে কোনো পরিস্থিতিতে, যে কোনো উপায়ে, যে কোনো উসিলায় আল্লাহ আপনাকে বিপদ থেকে রক্ষা করবে। তো চিন্তা করেন, এই যে আমাকে তখন ওই লোকটি বলল যে ভাই আপনি সামনে যাচ্ছেন, একটু ব্রেকে যান, সামনে হচ্ছে যে রাস্তা ভাঙা। তো যাওয়ার পরে দেখলাম যে ভাঙা আসলে কোনো সাধারণ ভাঙা না, এই যে অনেক বড় একটা গর্ত, মানে এখানে পড়লে মনে করেন অবস্থা একেবারে পুরাই খারাপ ছিল, মানে পুরো মাইকা চাইকা এক হয়ে যাইতাম, কোনো জায়গায় আর ইয়া থাকতো না। যেহেতু সাইকেল আরও ছিল, তখন পরিস্থিতি আরও বেশি ঘোলা মানে আরও বেশি খারাপ হইতে পারতো, দেখা যাচ্ছে মারাত্মক ধরনের আঘাত পাইতে পারতাম সাইকেল নিয়ে পড়লে। এত বড় গর্ত, কালভেট হইলে কত বড় জায়গা গর্ত করে এটা তো জানেনি গ্রামের। তো এরপরে হচ্ছে যে তারপরে এটা পার হইলাম, পার হয়ে এরপরে আবারও মানে চালাইতেছি, চালাই আসতেছি, হঠাৎ করে আবার হচ্ছে যে একটু পড়ে গেলাম, মানে অত বেশি ব্যথা ট্যাথা পাই নাই, বাট স্বাভাবিক এমনি পড়ে গেলাম। পড়ে যাওয়ার পরে একটু ইয়া হইলো যে কোনো জিন ভূতে কি আবার ফালাই দিল নাকি, মনের ভিতরে একটু ভয় ঢুকলো, একটু ঘাবড়াইয়া গেলাম। তো এ তো ইয়া হয় না উইঠা, তারপরে আবার হচ্ছে যে কি চালানো শুরু করলাম। চালাইতে চালাইতে তখন একটু মানে যে সাইকেলের গতি, চালানোর স্পিডটা এটা একটু কমায় দিলাম, মানে আগে যেভাবে চালাইছি ওই থেকে একটু কমায় দিলাম। যেহেতু দুইবার বাধা খাইছি, প্রথম একবার পইরা যাওয়া ধরছিলাম, এরপর আবার পইরা পইরা গেলাম। ওই যে প্রথমে একবার বাধা খাইলাম, তারপরে আবার পইরা গেলাম। তো সাইকেলের গতিটা একটু কমায় দিলাম, কমায় দেওয়াতে একটু সামনে যেয়ে দেখি যে আরও একটা মানে আরও একটা ওই পোল, আরও একটা ব্রিজ। তো এখানে এটা দেখে মানে নিজের ভিতর অনুতপ্ত হইল যে আল্লাহ চাইলে কতভাবে না রক্ষা করতে পারে, আল্লাহ চাইলে যে কোনো বিপদ থেকে যে কোনোভাবে মুক্তি দিতে পারে। এটাই হচ্ছে যে আল্লাহ আমাদেরকে যে রক্ষা করে এভাবেই রক্ষা করে। এরপর আমি সতর্ক হয়ে গেলাম, এরপর আরও তিনটা পোল পাইলাম, মোট পাঁচটা পোল। তো এই যে প্রথম দুইটাতে আমি প্রথমটা হচ্ছে যে তেমন সতর্ক হই নাই, যার কারণে দ্বিতীয়বার আবার একটু পড়ে গেলাম, পড়ে পড়ে যাওয়ার পরে আরও সতর্ক হলাম, এরপর থেকে আরও সতর্ক। মানে দ্বিতীয়বার পড়ার পরে যখন প্রথমবার বাধা খাইলাম, আমাকে ওই লোকটি বলল এত রাত্রে কেউ নাই, সেই জায়গায় ওই লোকটি বলল যে সামনে ভাঙা আছে, সাবধানে যায়েন। তো ওইখানে সতর্ক হয়ে গেলাম। এরপরে আবার যখন ওইটা পার হয়ে দ্রুত চালাতে শুরু করলাম, আবার মনে করেন পইরা গেলাম স্বাভাবিকভাবে, পইরা আবার সতর্ক হইলাম। এরপর থেকে যতবার আগাইছি মানে স্লোভাবে এবং সতর্কতা অবলম্বন করে আগাইছি, এটা আল্লাহ তাআলা করে দিছে। এটা এই যে প্রথমবার একজন মানুষকে দিয়ে দিল, দ্বিতীয়বার আবার পড়ে গেলাম, এরপর হচ্ছে যে সতর্ক হয়ে গেলাম। তো এটা যদি না হতাম তাহলে বড় ধরনের একটা দুর্ঘটনায় সম্মুখীন হতাম, দুর্ঘটনার সম্মুখীন হতে পারতাম। বাট আল্লাহ সেটা চায় নাই, আল্লাহ চায় নাই। আল্লাহ আমাদেরকে কতটা ভালোবাসে একবার চিন্তা করুন। এরকম আমরা আল্লাহর কত নাফরমানি করি, আল্লাহকে আল্লাহর কত অবাধ্য কাজ করি, আল্লাহর বিরুদ্ধে কত কাজ করি, তারপরও দেখেন আল্লাহ আমাদের কি খাবার দাবার বন্ধ করে দেয়? দেয় না। আল্লাহ যে কোনো উচিলায় হোক, যে কোনোভাবে হোক আমাদেরকে খাওয়ায় এবং খাওয়ায় বাঁচিয়ে রাখে। আমরা আল্লাহর কত অমান্য করি, কত কথা মানি না, শুনি না, আল্লাহর নামাজ পড়ি না, এবং আল্লাহর অসংখ্য সুস্থ থাকে, আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে, তারপরে ভালো খাওয়ায়, এরপরও আমরা আল্লাহর নাফরমানি করি। কিন্তু দেখেন তারপরও আল্লাহ কি আমাদেরকে ভুলে যায় না, আমরা আল্লাহকে ভুলে যাই, আমরা আল্লাহকে ভুলে থাকি, ভুলে যাই, কিন্তু আল্লাহ আমাদেরকে ভুলে না। আল্লাহ সর্বদাই আমাদেরকে মনে রাখে, আমাদেরকে আল্লাহ সর্বদাই চোখে চোখে রাখে যে আমরা কখন কোন বিপদে পড়ে যাই, সেখান থেকে আল্লাহ রক্ষা করার জন্যে, উদ্ধার করার জন্যে। এভাবেই হচ্ছে যে আল্লাহ আমাদেরকে বিভিন্ন বিপদ থেকে, বিভিন্ন বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করেন। এবং আমরা সেইটা থেকে আমরা জানি যে একটু সামান্যের জন্য বাইসা গেছে। আমরা অনেকে বলি না যে একটু যদি লাইগা যাইতো গাড়িটা তাহলে মারা যাইতো, একটুর জন্য বাইসা গেছে, একটুর জন্য। এটা কে বাঁচায় রাখে? আল্লাহ বাঁচায় রাখে। অতএব আমরা যত নাফরমানি করি, আল্লাহর যত অবাধ্য হই, কিন্তু আল্লাহ আমাদের সব সময় রহমতের চোখে হচ্ছে যে কি আমাদেরকে দেখেন। তো চিন্তা করেন, এই যে আমরা মানুষকে, যে পৃথিবীর মানুষকে যত ভালোবাসা দিই, এটা হচ্ছে যে একশো পার্সেন্ট, হ্যাঁ, পৃথিবীর মানুষকে আমরা যত ভালোবাসা দিই, এটা হচ্ছে একশো পার্সেন্টের এক পার্সেন্ট। আমাদের ভিতরে এই এক পার্সেন্ট ভালোবাসা আছে, আর আল্লাহ তাআলার মধ্যে নিরানব্বই পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা তিনি রেখে দিয়েছেন, সেইটা আমাদের জন্যে। চিন্তা করেন, আল্লাহ তাআলা নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা রেখে দিয়েছেন তার কাছে, আর আমাদের যে আমরা পৃথিবীর যত মানুষ আছি সকলের ভিতরে এক পার্সেন্ট ভালোবাসা দিছে। আর এই এক পার্সেন্ট ভালোবাসার জন্যে কতজন মারা যায়, কত কিছু করে ফেলে। দেখুন, ভালোবাসার জন্য অনেকে ফাঁসি দিয়ে মারা যায়, অনেকে বিষ খেয়ে মারা যায়। এই এক পার্সেন্ট আমরা বাবাকে ভালোবাসি, মাকে ভালোবাসি, পরিবারের সবাইকে কত ভালোবাসি, পাড়া প্রতিবেশী, এই এক পার্সেন্ট ভালোবাসা। আর সেখানে আল্লাহ তাআলা নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা রেখে দিয়েছেন শুধু আমাদেরকে ভালোবাসার জন্যে। তো এটাই হচ্ছে যে আমরা যত যাই করি না কেন, আল্লাহ তাআলা কি আমাদেরকে মানে আমাদের উপরে কোনো গজব চাপিয়ে দেন না, চাপিয়ে দিতে চান না। আমাদেরকে সর্বদাই আল্লাহ ভালো, আমাদের সব সময় ভালোর দিকটাই চিন্তা করেন, আমাদেরকে রক্ষা করে যান, আমাদেরকে খাওয়া যান সব দিকে। তো অতএব আল্লাহর যত যাই করি না কেন, আল্লাহর ইবাদতে যাতে আমরা মজবুল থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ যাতে পড়ি, এটাই। তো দেখেন, এই যে এই বিষয়টাই হচ্ছে যে আজকে আপনাদের সাথে যে আলোচনা করলাম, আসলে এই বিষয়টাই বলতে যে এরকম অনেকেই দেখবেন, আমি কিছু ভিডিও দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় যে অনেকে প্রাইভেট কার নিয়ে যাচ্ছে, হঠাৎ করে এখানে একটি সামনে বিড়াল চলে আসলো। তো বিড়াল চলে আসাতে ও প্রাইভেট কার চালাইতেছে, সতর্ক হয়ে গেল। সতর্ক হওয়ার পর একটু সামনে যায় দেখে যে রাস্তা ভাঙা, অনেক গর্ত, যেমনটা আমার বেলা হয়েছে। আবার অনেকে অনেক ভিডিও দেখলাম যে সেক্ষেত্রে পাখি উড়ে যাচ্ছে, গাড়ি চলে যাচ্ছে, সামনে দিয়ে পাখি উড়ে গেল। তো উড়ে যাওয়াতে সে হঠাৎ করে পাখি উড়ে গেছে, একটা থম থমকে দাঁড়াইলো, গাড়ির স্পিড কমায় ফেললো, একটু সামনে যায় দেখে যে ভাঙা। তো আল্লাহ চাইলে দেখেন মানুষ কতভাবে কতভাবে রক্ষা করতে পারে, বাট এটা উসিলা।
এটা উসিলা বিষয়। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।